Welcome back to my channel. KHABRI DOST ER PATHSAL আপনাদের স্বাগতম।
আজকের ভিডিওটা ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য। আজ এই ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি। তো এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এই ভিডিওটাতে আমরা ইতিহাসের সাজেশন দেব, তাও মাত্র 60টা কোশ্চেনে। তো ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের বলবো আমাদের ভিডিওটা স্কিপ না করে দেখতে, এবং যদি পরীক্ষার আগের মুহূর্তেও এইগুলো দেখে যায় অবশ্যই পরীক্ষায় পাবে। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তো 1 নম্বর প্রশ্ন, প্রাচীন যুগের সাধারণ বিভাজের প্রাক ইতিহাস বলতে কোন কালের কথা বলা হয়? লিখিত রেকর্ডের আগের কাল। তো দ্বিতীয় প্রশ্ন, ঐতিহাসিক প্রাথমিক উৎসের উদাহরণ কোনটি? উত্তর, পর্যবেক্ষণ করার বস্তু। তো তৃতীয় নম্বর প্রশ্ন, ইতিহাসের লিখিত উপাদানের প্রধান বৈশিষ্ট্য কোনটি? উত্তর, সরাসরি সমীকৃত রেকর্ড। 4 নম্বর প্রশ্ন, ইতিহাস চেতনা যখন বলা হয় তখন তা মূলত কি বোঝায়? তো উত্তর হবে অতীত বোঝায়, মনোভাব ও দৃষ্টিভঙ্গি বোঝায়। তো 5 নম্বর প্রশ্ন, ইতিহাস রচনার উদ্দেশ্যগততা বলতে কি বোঝায়? তো উত্তর হবে লেখকের ইচ্ছা ও উদ্দেশ্য প্রভাবিত করা। তো 6 নম্বর প্রশ্ন, ইতিহাসের সূত্র হিসাবে নিচে কোন মৌখিক উৎস? তো গল্প বা লোককথা। তো 7 নম্বর প্রশ্ন, ইতিহাসের বিবরণে কাল অনুযায়ী শ্রেণীকরণ কোন কাজে লাগে? উত্তর হবে ঘটনাকে সময়ের সঙ্গে সাজাতে বা সময় ক্রম অনুসারে সাজাতে। তো 8 নম্বর প্রশ্ন, কোনটি ইতিহাসে ন্যায্যতা যাচাইয়ের একটি উপায়? তো উত্তর হবে উৎস সমূহের তুলনা ও যাচাইকরণ। তো 9 নম্বর প্রশ্ন, ইতিহাসের সেকেন্ডারি উৎস বলতে কোনটি বোঝায়? উত্তর হবে গবেষণাপত্র বা পাঠ্যপুস্তক। তো 10 নম্বর প্রশ্ন, প্রাক ঐতিহাসিক সমাজের সন্ধানের জন্য প্রধান কোন বিষয় গুরুত্বপূর্ণ? তো উত্তর হবে প্রত্নতাত্ত্বিক খনন। তো 11 নম্বর প্রশ্ন, ইতিহাস রচনায় ক্রোনোলজি বলতে বোঝায়? তো উত্তর হবে ঘটনার সময়ের সঠিক ধারাবাহিকা। 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ইতিহাসের অনুশীলনীগত কাজ? তো উত্তর হবে উৎস সমূহ থেকে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ। তো 13 নম্বর প্রশ্ন, ইতিহাসের ব্যাখ্যা এবং বর্ণনা তো প্রধান পার্থক্য কী? তো উত্তর হবে ব্যাখ্যার কারণ ফল খুঁজে বের করে আর বর্ণনা কেবল ঘটনা বলে। তো 14 নম্বর প্রশ্ন, ইতিহাসের উৎস হিসাবে কয়টি শ্রেণী সাধারণত গণ্য করা হয়? উত্তর হবে 2টি, প্রাথমিক ও গৌণ শ্রেণী। তো 15 নম্বর প্রশ্ন, ঐতিহাসিক জটিলতার ধারণা দিয়ে মূলত কি বোঝানো হয়? তো উত্তর হবে ঘটনা একাধিক কারণ ও প্রভাব বহন করে। তো 16 নম্বর প্রশ্ন, ইতিহাস লেখার ব্যাখ্যা তৈরির সময় কোনটি জরুরি? তো উত্তর হবে প্রাসঙ্গিক উৎস প্রমাণের ব্যবহার। তো 7 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ইতিহাসের উদ্দেশ্য নয়? উত্তর হবে ভবিষ্যৎ সম্পর্কে নির্ধারণ করা। তো 18 নম্বর প্রশ্ন, প্রাচীন যুগ নির্ণয়ে কোনটি সবচেয়ে প্রয়োজনীয়? উত্তর লিখিত দলিলের উপস্থিতি বা অনুপস্থিতি। তো 19 নম্বর প্রশ্ন, ইতিহাসের প্রত্নতত্ত্ব প্রধান কোন বিষয়তে কাজ করে? উত্তর বস্তুগত নিদর্শন বা অধ্যয়ন। তো 20 নম্বর প্রশ্ন, ইতিহাস চেতনার বিকাশে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? উত্তর সমাজের মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির পরিবর্তন। এগুলো ছিল 1 নম্বর অধ্যায়ের যে সাজেশনের প্রশ্ন, মাত্র 20টা। তো এবার হচ্ছে 2 নম্বরের যে অধ্যায় আছে সমাজসমূহ, তার মধ্যে যে কোশ্চেনগুলো দেবো। তো চলো শুরু করা যাক। 21-এর দাগে রোমান সমাজে পার্টিসিয়ান বলতে কি বোঝানো হতো? তো উত্তর হবে অভিজাত সম্প্রদায় বা বংশ। বা 22 নম্বর, তো রোমান রাজনৈতিক প্রতিষ্ঠান সেনেট মূলত কোন শ্রেণীর প্রতিনিধিত্ব করত? উত্তর অভিজাত বংশসমূহের প্রতিনিধিত্ব। তো 23 নম্বর প্রশ্ন, রোমান আইনের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? উত্তর হবে আইনের রাষ্ট্রকরণ এবং লিখিত বিধান। তো 24 নম্বর, ইসলামিক সমাজ বলতে ইতিহাসে সাধারণত কোন সময় বা কাঠামো বোঝায়? উত্তর হবে জাতীয়ভাবে ইসলাম ধর্মীয় বিবাদ ও প্রতিষ্ঠান অনুষ্ঠিত সমাজ। তো 25 নম্বর প্রশ্ন, ইসলামের প্রথম 4 খলিফাকে ঐতিহাসিকভাবে কি বলা হয়? তো উত্তর হবে রাশিদুন খলিফা। তো 26 নম্বর প্রশ্ন, মধ্যযুগীয় মুসলিম সমাজে উলামা কি ভূমিকা পালন করত? তো উত্তর হবে ধর্মীয় ও ঐতিহ্যগত বিবাদ, বিধান রক্ষা ও বিচারের। তো 27 নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের পেক্রো রোমানা বলতে কি বোঝায়? তো উত্তর হবে রোমান শক্তির দীর্ঘ সময়কাল। তো 28 নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের সমাজের অর্থনৈতিকতে সবচেয়ে বড় অবদান রাখত? তো উত্তর হবে কৃষি ও দীর্ঘ দুর্য বাণিজ্য। তো 29 নম্বর প্রশ্ন, ইসলামিক সমাজে শোরার ভূমিকা কী ছিল? উত্তর হবে সমষ্টিগত পরামর্শ ও সিদ্ধান্তে গ্রহণের বৈশিষ্ট্য। তো 30 নম্বর, রোমান সাম্রাজ্যের পটিসিয়ান ও প্লেবিয়ানদের মধ্যে প্রধান পার্থক্য কী ছিল? উত্তর হবে সামাজিক ও রাজনৈতিক অধিকারের স্তরভেদ। তো 31 নম্বর, মধ্যযুগীয় ইসলামিক বিশ্বে নগরায়নের বড় কারণগুলির মধ্যে কোনটি? তো উত্তর হবে বাণিজ্য ও শিল্পকলা উন্নতি। তো 32 নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের দাসদের সাধারণত কোন কাজে নিয়োজিত করা হতো? তো উত্তর হবে গৃহকর্ম থেকে খনি ও কৃষি শ্রম পর্যন্ত বিস্তৃত কাজ। তো 33 নম্বর প্রশ্ন, ইসলামিক সাম্রাজ্যে জাজিয়া ছিল কে? তো উত্তর হবে অমুসলিমদের ওপর অপরিদ্ধ কর।
আর 34 নম্বর প্রশ্ন, রোমান সাংস্কৃতিক জীবন সম্পর্কে কোনটি সত্য? উত্তর হবে গৃহ সাংস্কৃতিক প্রভাব বড় ছিল। তো 35 নম্বর প্রশ্ন, ইসলামিক সমাজে শিক্ষার কেন্দ্র হিসাবে কোন প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ছিল? উত্তর হবে মাদ্রাসা। তো 36 নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের আইন ও নাগরিকতত্ত্বের বিস্তারে কোন সম্রাটের সময় তা বিশেষভাবে প্রচারিত হয়? তো উত্তর হবে জুলিয়ান সিরাজ ও আরগাস্টের পরিণতিতে আরগাস্টের যে প্রশাসনিক সংস্কার সেটা। তো 37 নম্বর প্রশ্ন, ইসলামিক সাম্রাজ্যের শরণার্থ ও বণিকদের বাণিজ্য সম্প্রসারের কোনটি সহায়ক ছিল? তো উত্তর হবে সুপ্রশস্ত বাণিজ্যিক পথ ও কর নীতি। তো 38 নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্য অভিজাত ও সাধারণ মানুষের মধ্যে বিবাদ সমাধানের প্রধান উপায় ছিল? তো উত্তর হবে আইন আদালত ব্যবস্থা। তো 39 নম্বর প্রশ্ন, মধ্যযুগীয় ইসলামিক সমাজের চিকিৎসক ও বিজ্ঞান কোন ভাষায় অধিক বিকশিত হয়েছিল? তো আরবি ভাষায়। তো 40 নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের পতনের অন্যতম অভ্যন্তরীণ কারণ ছিল? উত্তর হবে রাজনৈতিক সংকট ও অর্থনৈতিক দুরবস্থা। তো আমরা যে 2 নম্বর চ্যাপ্টারটা বললাম তারও এই 20টাই প্রশ্ন। তো এই তিনটে যে চ্যাপ্টার আছে ক্লাস 11-এর, এই তিনটে চ্যাপ্টার থেকে যে 20টা করে করে কোশ্চেন দেওয়া হয়েছে তার মধ্যেই তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। তো চলো, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি তোমাদের আরও কোনো বিষয়ে সমস্যা থাকে তাহলে কমেন্ট করতে পারো, আমরা সেটা নিয়েও আলোচনা করব পরে। তো এবার চলো শুরু করা যাক 3 নম্বর অধ্যায়ের যে তুলনামূলক পাঠ সেটার প্রশ্নগুলো। তো চলো শুরু করি। 41 নম্বরের প্রশ্ন, রাজ্য যেটা জনপদ থেকে মহাপদ ধরার সময় প্রধানত কোন পরিবর্তন বোঝায়? তো উত্তর হবে স্থানীয় ক্ষমতা থেকে বৃহত্তম কেন্দ্রে ক্ষমতায় রূপান্তর। তো 42 নম্বর প্রশ্ন, তুলনামূলকভাবে কোন বৈশিষ্ট্য রাষ্ট্রীয় কেন্দ্রীয়করণ নির্দেশ করে? তো উত্তর হবে কেন্দ্রীয় প্রশাসনিক কর্মকর্তাদের বৃদ্ধি। তো 43 নম্বর প্রশ্ন, সামন্ততান্ত্রিক এবং কেন্দ্রীয়কৃত রাজ্য ব্যবস্থার মধ্যে প্রধান পার্থক্য হলো? তো পার্থক্যটা ছিল ক্ষমতার কেন্দ্রীয়করণ বা বনাম কেন্দ্রীয়করণ। তো 44 নম্বর প্রশ্ন, প্রশাসনিক তুলনায় মধ্যযুগীয় ভারতীয় রাজ্য বা চীন রাজ্য ভার্সেস যে চীন ছিল সাধারণত কোন পার্থক্যে দেখা যায়? তো উত্তর হবে চীনের বেশি কেন্দ্রীয়কৃত ব্যুরোক্রেসি ছিল। তো 45 নম্বর প্রশ্ন, যে তুলনামূলকভাবে রাজনৈতিকতে প্রভাতা বা বোঝাতে সবচেয়ে প্রশাসনিক কি? সেটা হচ্ছে আইন প্রণয়ন ও প্রয়োগের চূড়ান্ত ক্ষমতা। তো 46 নম্বর প্রশ্ন আছে, অর্থনৈতিক তুলনায় প্রাচীন সাম্রাজ্য কোন উপাদানে রাজ্যের শক্তি বাড়ায়? তো উত্তর হবে নির্দিষ্ট কর সিস্টেম ও বাণিজ্য থেকে আয়। তো 47 নম্বর প্রশ্ন, বিভিন্ন সমাজের তুলনামূলক বিষয়ে বিশ্লেষণের সংগঠিত আইন আর রীতি বা নীতি এদের মধ্যে প্রধান পার্থক্য কী? পার্থক্যটা হচ্ছে সংগঠিত আইন লেখা ও আনুষ্ঠানিক বা রীতিনীতি, মৌখিক ও সামাজিক রীতি।
তো তারপরে যে প্রশ্নটা আছে 48 নম্বরের, প্রদেশীয় শাসন বনাম কেন্দ্রীয় শাসন কোনটি স্থানীয় সম্প্রদায়ের স্বতন্ত্র শাসকের জন্য সুবিধাজনক? তো উত্তর হবে প্রদেশীয় বিভাগীয় শাসন। তারপরে যেটা আছে 49 নম্বরের যে প্রশ্নটা, প্রশাসনিক তুলনায় চুক্তিভিত্তিক ও অনুগত ভিত্তিক প্রতিষ্ঠানগুলোর প্রধান পার্থক্য হলো? তো উত্তর হচ্ছে চুক্তিভিত্তিক সম্পর্ক লিখিত ও আনুষ্ঠানিক, অনুগত ভিত্তিক সম্পর্ক ব্যক্তিগত ও অনুরাগিত। তো 50 নম্বর প্রশ্ন, বিভিন্ন সমাজের কর ব্যবস্থার তুলনায় কোন বিষয়ক রাজ্যের স্থিতিশীলতায় সবচেয়ে বেশি প্রভাব ফেলে? তো উত্তর হচ্ছে কর সংগ্রহের ধারাবাহিকতা ও ন্যায্যতা। তো 51 নম্বর প্রশ্ন, সামরিক ব্যবস্থার তুলনায় স্থায়ী পেশাগত সেনাবাহিনী ও ফিউডাল সামরিক প্রথার মধ্যে যে পার্থক্য তা হলো? উত্তর হচ্ছে স্থানীয় পেশাগত বাহিনী কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ ও প্রশিক্ষিত, ফোল্ড বাহিনী বা ভীত বা নামমাত্র। তো 52 নম্বর প্রশ্ন, নগর তুলনামূলকভাবে কোথায় দ্রুত ঘটেছে? তো যেটা উত্তর হবে যেখানে বাণিজ্যিক পথ ও শিল্পকর্ম বিকশিত হয়েছে। 53 নম্বর প্রশ্ন, শাসনের বৈধতা সম্পর্কে তুলনামূলক আলোচনায় ধর্মীয় বৈধতা এবং আইন বৈধতা কিভাবে পৃথক? তো উত্তর হবে ধর্মীয় বৈধতা ধর্মীয় অনুশাসক থেকে আসে আর আইন বৈধতা সংবিধান বা আইন থেকে আসে। তো 54 নম্বর প্রশ্ন, প্রাচীন ও মধ্যযুগীয় রাষ্ট্রগুলির মধ্যে প্রশাসনিক তুলনায় কোনটি সাধারণত দেখা যায়? তো উত্তর হচ্ছে সময়ের সঙ্গে প্রশাসনিক জটিলতা বৃদ্ধি পেয়েছে। তো 55 নম্বর প্রশ্ন, বিভিন্ন সমাজগোষ্ঠীর মধ্যে নারী সামাজিক মর্যাদা তুলনামূলকভাবে বিশ্লেষণে কোন উপাদান সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে আইন, ধর্মীয় রীতি ও অর্থনৈতিক অংশগ্রহণ। তো তারপরে যেটা আছে 56 নম্বর প্রশ্ন, রাজ্য অর্থনৈতিক সম্পর্কিত তুলনামূলক বিশ্লেষণে ভোগ্য পণ্য ও উৎপাদন পণ্যরে যে পার্থক্য হলো সেটা হচ্ছে যে ভোগ্য পণ্য শেষে ব্যবহারকারীর পণ্য বা উৎপাদন পণ্য উৎপাদন প্রসঙ্গের ব্যবহৃত মালামাল। তো 47 নম্বর প্রশ্ন, প্রশাসনিক কাঠামো তুলনায় কেন্দ্রীয়করণ বাড়লে কোনটি সম্ভাব্য ফল হয়? তো উত্তর হবে সিদ্ধান্ত গ্রহণ দ্রুত কিন্তু স্থানীয় চাহিদা কম প্রতিফলিত হয়। তো 58 নম্বর প্রশ্ন, বিভিন্ন রাষ্ট্রীয় কাঠামোর তুলনায় বিভাগীয় প্রদেশীয় কর্তৃত্ব কোন পরিস্থিতিতে শক্তিশালী হয়? তো উত্তর হবে বৃহৎ ভূখণ্ড ও বিভিন্ন ভাষা সংস্কৃতির ক্ষেত্রে। তো 59 নম্বর প্রশ্নে যেটা আছে, রাজনৈতিক পরিবর্তন তুলনায় সুশাসক প্রতিষ্ঠার জন্য প্রধান সমর্থক কোনটি? তো উত্তর হবে শক্তিশালী প্রতিষ্ঠান ও স্বচ্ছ আইন নীতি।
তো 60 নম্বর প্রশ্ন, সবথেকে লাস্টের যেটা, ইতিহাসগত তুলনায় সমাজ রাজনৈতিক পরিবর্তন দুটো ঘটে তো কোন অবস্থায়? তো উত্তর হবে অর্থনৈতিক সংকট, যুদ্ধ বা বৃহত্তম প্রযুক্তিগত পরিবর্তনের সময়। তো আজকের এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য। তো দয়া করে তোমরা এই সব প্রশ্নগুলো করবে, এতে তোমাদেরই উপকার হবে এবং তোমরাই পরীক্ষায় ভালো নাম্বার পাবে। তো আজকে এইটুকুই। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য ধন্যবাদ।